মিটিলকে জড়িয়ে ধরে তাকে বরণ করে বাড়িতে প্রবেশ করালো কমলিনী। সম্পূর্ণটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বেলা চেঁচামেচির আওয়াজ শুনতে পায় নিচে, আর তখনই কমলিনী নিচে নেমে আসে। নিচে নেমে এসে দেখতে পায় মিটিলকে। মিটিলের কাছে এসে তাকে জড়িয়ে ধরে ফেলে। এরকম একটা খুশির দিন আগে কখনো দেখেনি কমলিনী। কমলিনী মিটিলির দিকে তাকিয়ে বলে, আমি ঈশ্বরের কাছে এতটুকুই চেয়েছিলাম, আমি ঈশ্বরের কাছে যা চেয়েছি না আমি তাই পেয়ে গিয়েছি। জানিস তো, আমি মনে মনে প্রার্থনা করেছিলাম তোকে, তোকেই আমি চাই। আর হ্যাঁ, ঈশ্বর আমার কথা পূর্ণ করেছে, আমার কথা রেখেছে। হ্যাঁ, তার মধ্যে অনেক অপূর্ণতা রয়ে গিয়েছে, কিন্তু যে মানুষগুলো আমার জীবনে এসেছে সব কিছু ভুলিয়ে দিয়ে আমাকে আবার নতুন করে বাঁচতে শিখিয়েছে। আমি অবশেষে সফল হয়েছি। আমি সবসময় চাইতাম যেন তুই এইবারের বউ হয়ে আসিস, তুই হলি এবারের যোগ্য বউ। তোদের বিয়েটা যদি না হতো না, আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারতাম না রে। তুই এই বাড়িতে ছোটবেলা থেকে আসিস, একটা কমিটমেন্ট, একটা সব কিছুর মধ্য দিয়ে তুই গিয়েছিলি, আর আমরা কথাও দিয়েছিলাম আমরা তোকে এইবারের বউ করে আনবো। কিন্তু যখন জানতে পারলাম অন্য এক ঘটনা, আমি নিজেকে সামলে রাখতে পারিনি। তখনই আবার নতুন বলে ওঠে, একদম না, একদম কান্না করার চেষ্টা করবে না, আজকে কোনো কান্না হবে না, আজকে শুধু হাসি, নাচ, গান সব কিছু হবে। এতদিন পর বাড়িতে আবার আনন্দের জোয়ার ভেসে উঠেছে। আর এখানে শুধু বাবিলের কিন্তু ক্রেডিট দিলে হবে না, আমাদেরও ক্রেডিট দিতে হবে। আমরা কিন্তু সকলেই মিলে মিটিলের সঙ্গে বাবিলের বিয়েটা দিয়েছি, সেটা ভুলে গেলে চলবে নাকি? তখন আবার কুর্চি বলে, বৌদিভাই, আমি কিন্তু এর মধ্যে বেশি ইনভলভ ছিলাম, আমি কিন্তু মিটিলের সঙ্গে বিয়েটা দিয়েছি, সেটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। আর এই কথাগুলো শোনার পর সকলেই তো ভীষণই হাসাহাসি করতে শুরু করে। অন্যদিকে বুবলাই বর্ষা দুজনে ফটোশ্যুট করতে ব্যস্ত হয়ে পড়ে। তখনই অয়নদীপ বলে, আরে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে, মেয়েটাকে বরণ করে ঘরে তুলবে না নাকি? কমলিনী মিটিলির দিকে তাকিয়ে বলে। আর তখনই বাবিল বলে ওঠে, মা আমি অনেকটা টায়ার্ড, আমার না একটু বিশ্রাম দরকার। তখনই নতুন বলে, আরে বিশ্রাম তো করবি, আজকে তো আমরা এখানে বাসর জাগবো, ওইখানে তো জাগতে পারিনি, তাই আমাদের বাড়িতেই বাসরটা জাগবো। কি ব্যাপার মিটিল, তোমার কোনো আপত্তি আছে নাকি? মিটিল তখন বলে, নতুন কাকু তুমি আমাকে জিজ্ঞাসা করছো, তোমরা কি করবে না করবে সেটা তোমার ব্যক্তিগত বিষয়, তোমরা করতে পারো, আমি এখানে আর কি বলবো। তখনই আবার মিঠি বলে ওঠে, মিটিল দি তোমার কি আসলে লজ্জা করছে নাকি বলতে? এতদিন তো আমাদের ফ্যামিলির ব্যাপারে অনেক কথা বলতে, এখন বললে কি এমন হয়ে যাবে? মিটিল তখন বলে, না লজ্জার কি আছে, তুই এভাবে কেন বলছিস? এই বলে তখন দুজনে হাসাহাসি করতে থাকে। তখনই আবার কৃষাণু বলে ওঠে, এবার তাহলে আমাদের লাইনটা ক্লিয়ার হলো তাই না? কি বলো মিঠি? মিঠির সঙ্গে আড়াল হয়ে কথা বলতে থাকে কৃষাণু। আর তখনই আবার কমলিনী বলে ওঠে, হয়েছে হয়েছে, এভাবে মিঠিল দি মিঠিল দি বলো না তো, এখন থেকে তোমার ছোট বৌদি বৌদি বলতে শিখো, আর কোনোভাবেই দিদি বলা যাবে না। এ কথাগুলো শোনার পর কৃষাণু তখন বলে, হ্যাঁ ছোট বৌদি, নতুনের দিকে তাকিয়ে তখন কমলিনী বলে, আজকে তাহলে আমাদের সব কিছুই পূর্ণতা পেল, তাই না? এখন শুধুমাত্র আরেকটা বিয়েই বাকি রয়েছে। এই কথাগুলো শোনার পর মিঠি ভীষণ রকম লজ্জা পেতে থাকে। এর কিছুক্ষণ পরই দেখা যাবে কমলিনী বরণডালা নিয়ে আসে। বরণডালা এনেই তখন নতুন সকলে মিলে এবার এক এক করে বরণ করে নিতে শুরু করে। কমলিনী তখন বর্ষাকে বলে, বর্ষা এদিকে আসো, তুমি তো বাড়ির বড় বউ, তাই আমি ভাবছিলাম কি তুমি আগে বরণটা করো। আর তখনই একে একে সকলেই বরণ করে নিতে শুরু করে আর সকলে উলু দিতে শুরু করে। বাড়িতে আজকে আনন্দের জোয়ার ভেসে উঠেছে, এমন আনন্দ আর কখনো হয়নি। এই কথাগুলো ভাবতে ভাবতে সকলেই হাসাহাসি করতে থাকে। এর কিছুক্ষণ পরই দেখা যাবে পাড়া প্রতিবেশী থেকে কয়েকজন মেয়ে চলে আসে। আজকে টাকা নিতে হবে তো। বাবিলের পথ আটকে দাঁড়ায়। বাবিলকে তখন বলে, এই শোনো শোনো দাদা, আমাদেরকে কিন্তু টাকা দিয়ে তারপর ভেতরে ঢুকতে হবে, তা না হলে কিন্তু আমরা কোনোভাবেই ঢুকতে দেব না। বাবিল তখন বলে, দাদা বলছিস, তোরা কি আমার বোন নাকি? আরে তোরা তো আমার ছোটোকালের বন্ধু, তোদের সঙ্গে আমি খেলাধুলা করেছি, তোরা আবার আমার বোন হলি কবে থেকে? হ্যাঁ শর্ত সর, একদম ভালো লাগছে না। তখনই সে মেয়েগুলো বলে ওঠে, আরে বন্ধু বলে কি হয়েছে, আজকে অন্তত তুমি আমার ভাই দাদা, তাই না? তাই টাকাটা দিয়ে তারপর এখান থেকে যাও। বাবিল তখন বলে, ও টাকা, টাকা আমার কাছে নেই তো, তোরা কি জানিস না আমার কাছে কি টাকা থাকে নাকি? আমার কাছে কোনো টাকা নেই, যা টাকা আছে সব কিছু মায়ের কাছে, আর মা কি আমাকে টাকা দিবে নাকি? সর এখান থেকে, কিসের টাকা দিব? তখনই আবার কমলিনী বলে ওঠে, বাবিল তুই যে কিপটার কিপটারি সেটা খুব ভালো করে আমি বুঝতে পারছি, ওরা যা চাইছে দিয়ে দেয় না, কি এমন হয়ে গেল? তখন আবার নতুন চলে আসে সেখানে। নতুন এসে বলে, আচ্ছা হয়েছে হয়েছে বুঝতে পারছি, এই নাও এখানে দশ হাজার টাকা আছে, এই টাকাটা রেখে দাও। বাবিল তখন বলে, ওই তো টাকা দিচ্ছে, রেখে দে রেখে দে, তোরা এটাই রেখে দে। তখনই আবার মিঠি বলে ওঠে, কেন নতুনদার টাকা কেন নিতে হবে? হ্যাঁ তুই টাকা দিতে পারিস না? তখনই আবার বাবিল বলে, আরে আমার কাছে তো টাকা নেই, আমি কোথা থেকে টাকা দিব? একজন তো দিচ্ছে তাই না, একজন দিলেই তো হয়ে গেল। নতুন কাকু আমার হয়ে টাকা দিচ্ছে, তা কী এমন হয়ে গেল? নতুন কাকুকে আমি পরবর্তীতে দিয়ে দিব, নতুন কাকু তো আমার গার্জিয়ান তাই না, আমার বাবা, তা নতুন কাকু দিবে না তো কে দিবে? আর আমার কাছে কি এতগুলো টাকা আছে নাকি বলতো? তোরা যে আবদার করিস না, আমি কিন্তু ইচ্ছা করে বিয়েটা করিনি। শোন, মিটিলও কিন্তু বিয়েটা করেছে, মিটিলের সঙ্গে যা কথা বলার তোরা বলে নে, আমার সঙ্গে কোনো কথা বলতে আসিস না তো, এত কথা শুনতে আমার ভালো লাগছে না। আমার কাছে কোনো টাকা নেই, আমি কোনো টাকা দিতে পারবো না, ওইটা নিলে নে, না নিলে চলে যায় এখান থেকে। এই কথাগুলো শোনার পর সকলে হাসাহাসি করতে থাকে। আর বুবলাই বর্ষা দুজনে ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে।
কমলিনী
মিটিলের কাছে এসে আবারও তাকে জড়িয়ে ধরে ফেলে। আর তখনই মিঠি সকলের সামনে বলে ওঠে, মা শোনো, এভাবে কোনোভাবে আপ্যায়ন করতে যাবে না কিন্তু, আমাদের কিন্তু টাকা লাগবে, সে টাকাটা কিন্তু অবশ্যই দিতে হবে। মিঠিল তখন বলে, আমি তো বলেছি, আচ্ছা আমি দশ হাজার টাকা দিব, বাবিল দশ হাজার দিবে। তখনই আবার মিঠিল বলে, না না এভাবে দিলে হবে না, তোমার থেকে তো নিব, সেটা আলাদা হিসাব। আরেকটা কথা, বুবলাইয়ের দিকে তাকে তখন বুবলাইকেও বলে, আচ্ছা তোমাকে কিন্তু টাকা দিতে হবে, আমি বলে দিলাম। বুবলাই তখন বলে, মিঠি একদম মুখ সামলে কথা বল, আমার থেকে টাকা নেবে মানে কি? হ্যাঁ, আমার তো বিয়ে কবে হয়ে গিয়েছে, এখন টাকা নিতে আসছিস তাই না? কোনো টাকা দিব না। বর্ষা বলে, এমন করছো কেন, কি হয়ে গিয়েছে? এদিকে অয়নদীপ নতুনের দিকে তাকিয়ে বলে, নতুন দা, কতদিন পর কতদিন পর আপনার বাড়িটা আবারও আনন্দে মেতে উঠলো তাই না? সকলে একসঙ্গে কতটা আনন্দ করছে দেখে না খুব ভালো লাগছে। নতুন তখন বলে, আমারও তো ভালো লাগছে, আমার কি কম ভালো লাগছে? এদিকে সুলক্ষণা তখন বলে, আচ্ছা নতুন বউ পেয়ে কি আমাকে সকলে ভুলে গেল নাকি, কিছুই বুঝতে পারছি না। তখনই মিঠি বলে, কেন তোমার উনি কই? তখনই আবার সুলক্ষণা বলে, আমি তো বুঝতে পারছি না ও কোথায় চলে গিয়েছে। এদিকে কিছুক্ষণ পর ঠাম্মি সেখানে এসে পড়ে। ঠাম্মি এসে বলে, কি ব্যাপার, বাড়িতে যে আমি রয়েছি, বৃদ্ধ একটা মহিলা, আমাকে কি খবর দেওয়ার দরকার নেই নাকি? আমি কি বারোর বাড়ির কেউ না? হ্যাঁ, আমাকে এভাবে পর করে রাখা হচ্ছে? কমলিনী তখন বলে, আপনাকে আবার বলতে হবে কেন? আপনি তো আপনি তো আওয়াজ শুনে চলে আসবেন সবার আগে, নাত বউ এসেছে। এদিকে তখনই আবার বঠাম্মি বলে ওঠে, দেখি তো দেখি তো মিঠিলকে কেমন লাগছে বউ সেজে। তখনই মিঠিলকে দেখে ভীষণ রকম খুশি হয়ে যায় বড় ঠাম্মি। ছোটো ঠাম্মি তখন বলে, আচ্ছা দুধটা কি গরম করতে দিয়েছো? কমলিনী বলে, আমি তো কিছুই করিনি, আলতা দুধ এগুলো কোনো কিছুই করিনি। তখনই আবার ঠাম্মি বলে ওঠে, কেন করলে না কেন? বাড়ির কোনো নিয়মকানুন তোমরা কি মানতে পারো না? ঠাম্মি তখন বলে, আচ্ছা তুই যেহেতু সব কিছু মানিস, তুই জানা একটু দুধটা গরম করে তারপর আলতা নিয়ে আয়, সব কিছু নিয়ে আয়। ঠাম্মি তখন বলে, আমি কি আগুনের কাছে যেতে পারবো নাকি? তখন আবার বড় ঠাম্মি বলে, যেহেতু যেতেই পারবি না তাহলে এত কথা কেন বলছিস? তোর কি মনে হয় যে বড় বৌমা এসব কিছু করেনি? বড় বৌমা ঠিকই সব কিছু করে ফেলেছে, তোকে শুধু খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলছে একটু। তখনই আবার ঠাম্মি বলে, না না বড় বৌমা, এটা কিন্তু একদম ভুল করছো, তুমি আমাকে খুঁচিয়ে কথা বলছো। বর্ষা তখন বলে, তুমি চিন্তা করো না ঠাম্মি, সব কিছু হয়ে গিয়েছে, মামুনি আমাকে বলেছে আমি সব কিছু করে ফেলেছি, সেটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। তখনই কমলিনী বলে, আপনাকে খুঁচিয়ে কোথায় আমি কথা বললাম? আমি তো সব কিছু আগেই করে ফেলেছি, আপনি দেখতে পাননি তাই আমাকে প্রশ্ন করছেন, এখন আমি কি বলতে পারি বলুন তো? ঠাম্মি তখন বলে, বুঝতে পারছি বুঝতে পারছি, আমাকে আসলে সহ্য হচ্ছে না তোমাদের, তাই না?
এই বলেই
তখন সকলে মিলে তর্কাতর্কির মধ্যে পড়ে যায়, ঝগড়া করতে শুরু করে, আর চারপাশে থেকে আওয়াজ শোনা শোনা যায়, আরে মেয়েটাকে বরণ করে ঘরে তোলো, মেয়েটা কখন থেকে দাঁড়িয়ে রয়েছে, বাসর জাগতে হবে, সব কিছু করতে হবে। কমলিনীর বাড়ির লোক এসে বলে, কি মামুর বাড়ির লোক বলে কি আমাদের কি গনায় ধরছো না নাকি? নতুন তখন বলে, কি ব্যাপার আপনারা এত তাড়াতাড়ি চলে আসলেন? তখনই আবার কাকামণি বলে, ওই তো ওই তো গাড়িতে করে আসলাম, তাড়াতাড়ি চলে আসলাম। এদিকে তখনই ঠাম্মির দিকে তাকিয়ে কাকামণি তখন বলে উঠে, কি ব্যাপার, কি মুখটা এরকম বেজার করে রেখেছেন কেন? তখনই কমলিনী মা বলে, বেজার করে রাখবে না, বাড়িতে নতুন বউ এসেছে, ওনার মনে হয় ভাত একটু কম পড়ে যাবে তাই না? এই বলে তখন ঝগড়া লাগা শুরু হয়ে যায়। ঠাম্মি তখন বলে, এ কি সাজাটা সেজে এসেছে, এ বুড়া বয়সে ভীমরতি ধরেছে তাই না? এরকমভাবে সেজে এসেছেন কেন? আপনার মেয়ের বিয়ে নাকি? কিছুই তো বুঝতে পারছি না। হ্যাঁ, আপনার মেয়ের বিয়ে তো তো এতটা সাজেননি, আজকে হঠাৎ করে এতটা সাজলেন, মনে কি রং লেগেছে নাকি? তখনই আবার কমলিনী মা বলে ওঠে, দেখুন আমাকে না এইভাবে কথা বলবেন না, আমাকে সাজলে খুব ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, সবার কাছেই ভালো লাগে। আপনি সাজতে পারবেন না তো, আপনাকে সাজলে তো আরও বুড়ি লাগে, বুড়ি, সেজন্য আপনি সাজতে পারেন না, লজ্জা পান, তাই না? এখন আমাকে বলছেন। ঠাম্মি তখন বলে, আপনি এভাবে কথাটা বলতে পারলেন? হ্যাঁ, এত বছর যাবত আপনার মেয়ে মেয়েটাকে খাইয়ে পরিয়ে সাজিয়ে আমি তো এই বাড়িতেই রেখেছি, তাই না? এই বলে তখন ঝগড়া লেগে যায় সকলে।
অন্যদিকে
বাবিল চলে যাচ্ছে, বাবিল আর এখানে থাকবে না, বাবিল থাকলে তাকে অনেক টাকা দিতে হবে। তখনই কমলিনী বলে, কী ব্যাপার তুই কোথায় যাচ্ছিস? বাবিল তখন বলে, মা আমার ভালো লাগছে না, আমার টায়ার্ড লাগছে, আমি একটু ঘরে যাই, তোমরা তো বউ বরণ করবে, তাই বউটাকে বরণ করে ঘরে নিয়ে আসো, কি বলো? তখনই আলতা নিয়ে আসা হয়, দুধ নিয়ে আসা হয়, সামনে রাখা হয় মিটিলের। তখনই কমলিনী মিঠিলকে বলে, মিঠিল মা এটার উপর পাড়া দাও, পা দিয়ে তারপর আস্তে আস্তে করে তুমি হেঁটে হেঁটে বাড়ির ভেতর প্রবেশ করো। আর তখনই মিঠিল কথা মতো রীতিনীতি মানতে সে আলতা আলতা দুধে আলতা পানিতে পা দিয়ে হাঁটতে শুরু করে। আর তখনই ঠাম্মি তাকিয়ে থাকে। এ বলেই তখন দেখা যায় ঠাম্মি তো ভীষণ রকম রাখতে শুরু করে দেয় কমলিনীর মায়ের ওপর।
এদিকে দেখা যাবে রশ্মি বলে ওঠে, আচ্ছা মা এভাবে কেন অপমান করছেন, ওনার তো একটা মন আছে তাই না, ওনার মনটাকে এভাবে ভেঙে দেওয়া উচিত হবে নাকি? ঠাম্মি তখন বলে, না আমাকে অপমান না করলে তো উনি শান্তি পাবে না, ওনার পেটের ভাত হজম হয় না, তাই না? কমলিনী মা বলে, ওনাকে যে আমি অপমান করছি সেটা দেখতে পেলে, আমাকে যে অপমান করছে সেটা তোমার চোখে পড়লো না? আমি তো এখানে বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণ থেকে চলে যাব। উনি যেভাবে অপমান করে কথা বলছে, আমার মেয়েটাকে নাকি খাইয়ে পরিয়ে মানুষ করেছে, আমার মেয়েটাকে মনে হয় পাঁচ বছর বয়সে ওনার ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছিলাম, তাই না? এখন আমার জামাই যদি না থাকতো আশ্রয় তো পেতো না, তাই না? তাই আমাকে নিয়ে এত কথা কেন হচ্ছে?
বুবলাই তখন বলে, বলছিলাম কি ওদের জন্য একটা পুরস্কার রাখা দরকার, দশ দশ লিটার কোল্ড ড্রিঙ্কস, তারপর ওগুলা খেয়ে হাঁপিয়ে যাবে, তারপর আর ঝগড়া করতে পারবে না। এই ছিল আপডেট। নেক্সট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।